আরে সোহাগে তো বলই চালায় না। হ্যাঁ
সোয়াকে কি চালাবো, রাসেলেই তো সব পাইতেছে, রাসেলেই তো খেলা
চালাই দেবো দু একটা বল তো হইবো না। ওই ওই যে ওই জায়গায় খাড়াইছে দুই মিনিট বল তো খালি ওই যে খাড়াই রয়েছে, ওটি খাড়াই থাকলে
হ্যাঁ, বলে মাঠে বল আছে একটা, এটা যদি ফাইটটা যায় অবশ্যই।
খেলা শেষ, তারপরে রেফারি মনে হয় ফুদি দিবে।
আজকে রাসেলে খেলা রাসেল হয়ে গেছে।
একটু পর পর রেফারির মাথা দেখা যাচ্ছে। বল হইল রালার পায়, দিছে বেলতলারে, মারবো চুটকির কাছে। এই যে এই যে এই যে পাস দিবে এখন চুটকির কাছে। চুটকি পেল, শটটা হ্যান্ডবল হয়ে গেল। শান্ত বসে বলল এনার্জি নাই শরীরে, তার এনার্জি হারিয়ে গেল। আর কত খেলবে, খেলতে খেলতে তো এনার্জি চলেই যাবে।
লাইভ ভাই লাইভ
না না, লাইভে এখন আসি নাই, লাইভে পরে যাব, আপাতত এনার্জি খুয়াচ্ছি। মারলো চুটকি, মারলো চুটকি, শট অনেক জোরে লাগলো, হয়ে গেল থরো দিল। এই যে কুখ্যাত সেই ম্যান যার পাও কয়দিন আগে প্লাস্টারে বান্ধা ছিল, শট করলো, বল চলে আসলো বাইরে। এখন মাঠে এই একটাই বল আছে, এই বলটা ফেটে গেলে খেলা শেষ। খেলার নাম হয়ে যাবে টুন্ডা খেলা, ফুটবল বাদে হবে টুন্ডা খেলা। কি পাস দেখছো, রালা খেয়ে গেল ধরা। ও মারে, তুই দি বোম বাইরে করলি। রেফারির কথা শুনে না সে, রেফারি হইল চামুচ খা অরবে শামসু।
তোমরা মাঝে মধ্যে খেলা ছাইরা দাও,
বল মারলো জোরে, বল তাড়াতাড়ি ধরলো।
তাও চেঞ্জ হইব না, তাও চেঞ্জ হইব না, বারবার
ওরে কারাকারি, রানের ফাইকদা মারবো কিন্তু জায়গা পায় না। বল আসলো দুর্জয়ের কাছে, এই দিল লারার কাছে। রাসেল ভাই কি করতে পারে দেখা যাক, দেখা যাক রাসেল ভাই কি করতে পারে। আর নো, ও আছে,
খেলার মান আজকে কি খেলতেছে ওরা, ওরা নিজেরাই বল বাই করে নিজেরাই বুঝে না। যা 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 যা
ও নো,
আজকে ওরা নিজেরা বল বাই করে নিজেরাই পাস বুঝে না।
আমাদের দুর্জয় উঠে গেল, নাম লইল চিকন বোরা। দুর্জয় দুর্জয়ের সাথে শরীরের থেকে একটু কম, বিখ্যাত প্লেয়ার।
চিকন চাকন যেমন কিন্তু বলগুলো দেখেন যাচ্ছে।
গেছে গেছে গেছে, আল্লাহর নাম লয়ে গেছে।
খেলা বন্ধ। না বল দিয়ে আসবে কি রে? এটা লোক করতে
রানিং এ বল এসে বললো কোথায় থেকে?
আর হইছে মিয়া, এটা তো পুরো ফুটে।